এই দখলদার সরকার‌কে হটিয়েই আসলে এই সমস্ত অন্যায় অবিচারের জবাব দেয়া হবে। আজকে যে দখলদার সরকার বাংলাদেশে বসেছে, তারা নিজেরা এই মেটিকুলাস ডিজাইনের আওতায় তারা সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে, টার্গেট কিলিংয়ের ঘটনা ঘটিয়েছে, পুলিশ বাহিনীর উপরে আক্রমণ করেছে, লুট করেছে এবং ছাত্র, শিশু, নাগরিকদের হত্যার সঙ্গে এই সন্ত্রাসী গোষ্ঠী যারা আজকে ক্ষমতায় রয়েছে তারাই জড়িত। এবং তারা যে জড়িত তার সবচেয়ে বড় প্রমাণ, তারা কিন্তু ইনডেমনিটি দিয়েছে যে এদের বিরুদ্ধে বিচারিক বা কোনো আইনি প্রশ্ন নিয়ে আসা যাবে না, এদের বিরুদ্ধে কোনো ধরনের তদন্ত করা যাবে না। তো শুরুতেই কিন্তু ন্যায় বিচারের পরিপন্থী কর্মকাণ্ড তারা করেছে। তো যে কারণে আমি মনে করি যে আজকে দখলদার সরকার‌কে হটিয়ে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা, বাংলাদেশে আইনের শাসন, ন্যায় বিচার, মানবাধিকার প্রতিষ্ঠা করা, বাংলাদেশে আবারও একটি প্রতিযোগিতামূলক গণতান্ত্রিক ধারাবাহিকতা নিশ্চিত করা, বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক নির্বাচন নিশ্চিত করা একটা নিরপেক্ষ সরকারের মাধ্যমে, সেটিই হচ্ছে একমাত্র জবাব। বাংলাদেশের জনগণ এই জবাব দেবে, বাংলাদেশ আওয়ামী লীগ এটির জবাব দেবে। অবৈধ কর্তৃপক্ষকে হটিয়ে জনতার বৈধ কর্তৃপক্ষ, জনগণের ম্যান্ডেট প্রাপ্ত কর্তৃপক্ষ তৈরি করেই আসলে এই ধরনের ক্যাঙ্গারু কোর্টের ট্রায়াল, বাংলাদেশের মানুষের উপর দমন পীড়ন নির্যাতন, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর দমন পীড়ন নির্যাতন, আমাদের স্বাধীনতার অঙ্গীকার, স্বাধীনতার সঙ্গে সম্পর্কিত সকল বিষয়কে রাষ্ট্রীয়ভাবে নাকচ করে দেওয়ার প্রচেষ্টা, সবকিছুর জবাব আসলে এই দখলদার সরকার‌কে হটিয়ে জবাব দেওয়ার জন্যই বাংলাদেশের মানুষ আসলে ক্রমান্বয়ে প্রস্তুত হচ্ছে।